আসসালামু আলাইকুম প্রিয় আলোর পথের যাত্রীবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে আপনাদের সবাই ভালো আছেন। আজ আমরা একটি মহান দোয়া নিয়ে আলোকিত হব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফ এবং মুসনাদে আহমদে বর্ণিত হাদিসে বলা হয়েছে, আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, যে ব্যক্তি এই দোয়াটি জমিনের মধ্যে পাঠ করবে, আল্লাহ তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই শব্দগুলোতে রয়েছে আল্লাহর একত্ব, মহিমা এবং আমাদের জীবনের সকল শক্তি ও ক্ষমতা শুধুমাত্র আল্লাহর হাতে। যখন আমরা এই দোয়াটি পাঠ করি, আমাদের মন, হৃদয় ও প্রাণ আল্লাহর নৈকট্য অনুভব করে শান্তি পায়। নিয়মিত পাঠ করলে শয়তান দূরে থাকে এবং আল্লাহ আমাদের জীবনকে শান্তি, সুরক্ষা ও বরকত দিয়ে পূর্ণ করেন। যখন আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহু, আমরা আল্লাহর একত্ব স্বীকার করি। ওয়াল্লাহু আকবার পড়ার মাধ্যমে আমরা আল্লাহর মহিমা ও সকল শক্তির ওপরে তার কর্তৃত্বকে স্মরণ করি। ওয়ালা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলার মাধ্যমে আমরা বুঝি আমাদের সব শক্তি এবং ক্ষমতা আল্লাহর ওপর নির্ভরশীল। এই দোয়াটি আমাদের হৃদয়কে আল্লাহর ভরসা, শান্তি ও স্থিরতায় পূর্ণ করে। নিয়মিত পাঠ করলে জীবন ও আত্মা উভয়ই আলোকিত হয়, বিপদ ও দুঃখ থেকে রক্ষা পায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী এই দোয়া পাঠ করলে সমস্ত গুনাহ ক্ষমা হবে এবং আল্লাহর দয়া ও বরকত জীবনে প্রবাহিত হবে। চলুন সকলে আমাদের হৃদয় আল্লাহর নৈকট্যে পূর্ণ করি এবং প্রতিদিন এই দোয়া পাঠ করে আল্লাহর রহমত ও বরকত কামনা করি। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং অন্যদেরকেও আলোর পথে নিয়ে আসুন। আলহামদুলিল্লাহ, আমিন।